উত্তর দমদমের পুরনো রেশনিং অফিস স্থানান্তরিত হলে নীলাচলে। এতদিন যাবৎ বিরাটি কল্যাণ কোঅপারেটিভে রেশনিং অফিসের যাবতীয় কাজকর্ম পরিচালিত হতো। বিভিন্ন কারণে পরিচালনায় অসুবিধার সৃষ্টি হওয়ায় নতুন ভবনের প্রয়োজনীয়তা দেখা দেয়। খাদ্য দপ্তরের উদ্যোগে সেই রেশনিং অফিসের নতুন ভবনের উদ্বোধন হল 16ই ডিসেম্বর সোমবার। নীলাচলে আজাদ হিন্দ ক্লাবের নিকটবর্তী স্থানে নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী, সংবাদ অধিকর্তা সুমন কুমার ঘোষ, উত্তর দমদম পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিবৃন্দ।
তালি হয়ে যাক।
সুদীপা ম্যাডাম উনি বরণ করে নিচ্ছেন।
দ্বারোদ্ঘাটন হয়ে গেল, মূল ফলকটির আবরণ উন্মোচন করলেন আমাদের মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। আমাদের অনুষ্ঠানটিকে
কোভিডের সময় মানুষকে প্রচুরভাবে আমাদের অনারেবল সিএম সহযোগিতা করেছেন এবং আমি বিশ্বাস করি আমাদের পশ্চিমবাংলায় একমাত্র রাজ্য যে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো মানুষ আমরা পেয়েছি, যার মাধ্যমে সরাসরি অত্যন্ত গরিব থেকে আরও গরিব যারা মানুষ আছেন তাদেরকে পরিষেবা আমরা দিতে পারি।
চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, নাগরিকদের কথা মাথায় রেখে উন্নততর পরিষেবা প্রদান করার জন্য খাদ্যমন্ত্রী রথীন ঘোষের উদ্যোগ সাধুবাদযোগ্য। বিরাটির পুরনো ভবনের স্থান সংকুলানে কাজের অসুবিধা দূর করতেই নতুন অফিসের মাধ্যমে তথ্য প্রদান ও পরিষেবা দুটোই উন্নততর হবে।
এটা খুবই ভালো উদ্যোগ খাদ্য দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং বিশেষ করে সম্মানীয় খাদ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছেন। তার যে আধিকারিকরা তারা যাতে ভালো করে একটা ভালো পরিবেশের মধ্যে কাজ করতে পারেন, এটা মন্ত্রীর দেখার দায়িত্ব। সেটা মন্ত্রী সেই দায়িত্ব পালন করেছেন এবং প্রধান সচিব তিনিও ব্যাপারটা দেখেছেন। আর তার সাথে সাথে মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেটাও লক্ষ্য রেখেছেন। ফলে এই পরিবর্তিত জায়গায় নিশ্চিতভাবে মানুষের যে কোনো তথ্য জানতে হলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা এখানে এসে তারা করতে পারবেন। ওখানে একটু পরিবেশটা আধিকারিকদের কাজ করার জন্য একটু অসুবিধা হচ্ছিল, ওরা বলছিলেন। তা আমাকে মাননীয় মন্ত্রী বলেছেন। তো এটা খুব ভালো হলো যে মানুষ এই সুযোগ পাবে ভালো কাজ দেখার এবং আধিকারিকরাও ভালো কাজ করার সুযোগ পাবে।
আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে আমাদের উত্তর দমদমে যে রেশনটা অফিসটা ছিল সেই জায়গাটা একটুখানি সেইভাবে অ্যাকোমোডেশান বা অন্যান্য একটু কম ছিল। সেইটা আমি চন্দ্রিমাদিকে অনুরোধ করেছিলাম যে দিদি ওইখানে যদি করা হয় এবং তাহলে সবাই সুযোগ পাবে। তা আমি ধন্যবাদ জানাই যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং আরও 5টা দপ্তরের মন্ত্রী তিনি আজকে এখানে উপস্থিত হয়ে এই অফিসের উন্মোচন করেছেন। তার মধ্যে আমার সহকারী প্রতিমন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।